আজকে তোমাদের দিন ইসলামকে পরিপূর্ণ করেছি। তাই ওই দিনের পর থেকে এই পৃথিবীতে কোনো মানুষ যদি ইসলাম সম্পর্কে তোমাকে নতুন কিছু বলে, তা হবে তার ভ্রষ্টতা, তা হবে তার অজ্ঞতা, তা হবে তার ধৃষ্টতা, তা হবে তার জাহালাত। তাই যদি আমি তোমাকে ইসলাম নিয়ে কিছু বলতে চাই, এমন কিছু বলতে পারবো না যা তোমার দাদা শোনে নাই, এমন কিছু বলতে পারবো না যা তোমার বাপে শোনো নাই শোনে নাই। ও নারায়ণগঞ্জের মানুষ, আমি তোমাকে এমন কোন জাদু টোনা ফুঁ দিয়ে তোমার ইমান বৃদ্ধি করে দিতে পারবো না। মানে চাদর দিয়ে মুখটাকে ঢেকে নিয়ে নিত, মাগো নূহ আসতেছে দাওয়াত দিবে সাল্লাল্লাহু আলাইহিস সালাম। তো নূহ আলাইহিস সালাম দেখলো যে এদেরকে যত দাওয়াত দেয় তত দূরত্বতা সৃষ্টি হয়। নারায়ণগঞ্জের এই এলাকার মানুষ আর নূহ আলাইহিস সালামের ওই যুগের মানুষ যে ডিফারেন্ট, আল্লাহ একবারও বলে নাই ডিফারেন্ট। কেমন? আল্লাহ বলেছে সবাই মানুষ। যুগে যুগে সম্প্রদায়দের প্রতি তিনি নবী রাসূল পাঠাইছে সতর্ক করার জন্য, তিনি একবারও বলে নাই নূহ আলাইহিস সালামের উম্মত ওরা অন্যরকম মানুষ ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা অন্যরকম মানুষ হবে, এরকম বলে নাই। তিনি মানুষকে একটা ভাবে সৃষ্টি করেছে, প্রায় সবাই সিমিলার, কাছাকাছি। কেমন? ফেরাউন তার যুগে বড় অপরাধী ছিল, কোরআনুল কারীমে আসছে সাড়ে চোদ্দশো বছর ওর বদনাম হয়েছে, এই জন্য বড় অপরাধী। এই যুগেও ফেরাউনের চেয়ে বড় অপরাধী আছে, সাড়ে চোদ্দশো বছর ওকে বদনাম করার মতো লোক পাওয়া যাবে না। কারণ কোরআন অপরিবর্তনশীল, যাকে কোরআনে লানত করেছে ও লানতকারী, বঞ্চনাকারী। ওর অনুসারী কত আছে এদের নাম আমরা জানি না, হয়তো এদেশে নাই তো অন্য দেশে আছে। কেমন? আসমানিভাবে নাজিল হয়ে মোহর লাগে নাই তো, এই জন্য হয়তো আমরা চিনি না। তো এই নারায়ণগঞ্জের মানুষেরও জোর করে ওয়াজ শোনাইলে কিছু একটা হয়ে যাবে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না। যে আসবে সে নিজের মতো আসবে। আরে একজন নবী, একজন রাসূল, তিনি বলল যে ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলল, ও আমার জাতি, তোমাদেরকে এত করে দাওয়াত দিই, তোমরা শোনো না, ঠিক আছে আল্লাহর কাছে মাপ চাও, তিনি ক্ষমাকারী, তুমি মাপ চাইলে কি হবে? বলল যে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন, জমিন উর্বর হবে, তোমাদের খাদ্য সংকট দূর হবে, তিনি প্রচুর বৃষ্টি বর্ষণ করবে, পানি সংকট মিটে যাবে, পিপাসা মিটে যাবে। ওনার জাতি তবুও কিন্তু কি আনেনি, ঈমান আনেনি। বলেছেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমরা দরিদ্র গরিব, সম্পদ কম, আল্লাহকে বলো আল্লাহ আমাদের মাফ করেন, আমরা আর অন্যায় করব না, একথা বলো। বললে কি হবে? ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদের ধন সম্পদ বৃদ্ধি হবে, ওয়া বানিন, তোমাদেরকে আল্লাহ ছেলে সন্তান দান করবে।
ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা। যদি একবার আল্লাহর কাছে বলো আল্লাহ মাফ করে দেন, তাহলে আকাশ থেকে বৃষ্টি আসবে, ধন সম্পদ বৃদ্ধি হবে, ছেলে সন্তান আসবে ওই ধন সম্পদ ভোগ করার জন্য, মরে গেলে জান্নাত থাকবে, ওই জান্নাতের নিচে আবার নহর ঝর্ণা বইবে। জানেন এত কিছু বলার পরে উনি শেষে আল্লাহকে কি বলছে? তিনি বলেছে, আহ মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। ও আমার জাতি, কি হয়েছে তোমাদের? এত কিছু বললাম, এত অফার করলাম রবের পক্ষ থেকে, মা লাকুম, কি হয়েছে তোমাদের? লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, তোমরা এত দয়ালু, আল্লাহর দয়ার কাছেও আসতেছো না, প্রত্যাখ্যান করতেছো, এটাকে ধারই ধারতেছো না, পরোয়াই করতেছো না, ওয়াই? যাই হোক, নারায়ণগঞ্জের মানুষ, এ পৃথিবী ক্ষণস্থায়ী, দীর্ঘদিন আমরা কেউই এখানে বসবাস করতে পারবো না। আমাদের পূর্বে কেউ পারেনি, আমরা পারবো না, আমাদের পরেও কেউ পারবে না। মানলেও পারবে না, না মানলেও পারবে না। ও ভালো কাজ করলেও পারবে না, খারাপ কাজ করলেও পারবে না। এই পৃথিবী সবার জন্য ক্ষণস্থায়ী। আমাদের পরোয়া করা উচিত ওই দিনের জন্য যেই দিন ছেলে সন্তান কাজে আসবে না, যেমনটা আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম, ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম, ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম। হে মানুষ, তোমাদের প্রতিপালককে ভয় করো। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ওই দিনের পরোয়া করো যেই দিন ছেলে সন্তান সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, ওই দিনের পরোয়া করো যেই দিন উপকৃত হবে একটা বিশুদ্ধ হৃদয়, বিশুদ্ধ আত্মা। ব্যাস, কোন ধনীর ধন, কোন সম্পদশালীর সম্পদ, কোন ডাক্তার ছেলের বাবার ডাক্তার ছেলে, কোন ইঞ্জিনিয়ার বাবার ছেলে ইঞ্জিনিয়ার, যেই দিন কাজে আসবে না, যেই দিন কাজে আসবে একটা পবিত্র বিশুদ্ধ আত্মা, পরোয়া করো সেই দিনের। ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, পরোয়া করো সেই দিনের যেই দিন জান্নাতকে করা হবে আল্লাহ ভীরুদের কাছাকাছি। ওয়াবুররিজাতিল জাহিমু লিল গাউইন, এবং জাহান্নামকে করা হবে উন্মোচিত। পরোয়া করো সেই দিনের নারায়ণগঞ্জের মানুষ, যেই দিন জাহান্নামকে খুলে দেওয়া হবে, যেই দিন জাহান্নামকে উন্মোচিত করা হবে। ওয়াকিলা লাহুম, পরোয়া করো সেই দিনের যেই দিন আল্লাহ বলবে আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় তারা যাদের তোমরা ইবাদত করতে, মিন দুনিল্লাহ, আল্লাহর পরিবর্তে, হাল ইয়ানসুরুনাকুম, তারা কি আজকে তোমাদের রক্ষা করতে পারে, আও ইয়ানতাসিরুন, অথবা তারা কি নিজেদের আত্মরক্ষা করতে সক্ষম আজকে। পরোয়া করো সেই দিনের নারায়ণগঞ্জের মানুষ, যেই দিন আল্লাহ তাআলা ফাকুবকিবু ফিহা হুম ওয়াল গাউন, পথ ভ্রষ্টদের জাহান্নামে নিক্ষেপ করবে অধোমুখী করে। পরোয়া করো সেই দিনের ওয়াজুনুদু ইবলিস আজমাউন, যেই দিন আল্লাহ অধোমুখী করে ইবলিসের বাহিনী সকলকে জাহান্নামে নিক্ষিপ্ত করবে। ক্বালু ওয়া হুম ফিহা ইয়াখতাসিমুন, পরোয়া করো সেই দিনের যেই দিন জাহান্নামীরা জাহান্নামের ভিতরে একে অপরের সাথে বিতর্কে লিপ্ত হবে। তাল্লাহ, তারা তর্ক করার ক্ষেত্রে বলবে আল্লাহের শপথ, ইন কুন্না লাফি দালালিম মুবিন, আমরা তো দুনিয়াতে ছিলাম স্পষ্ট ভ্রষ্টতায় নিমজ্জিত ছিলাম আমরা। ইয নুসাউয়িকুম বিরাব্বিল আলামিন, যখন আমরা তোমাদের সৃষ্টিকুলের রবের সমকক্ষ গণ্য করতাম। নারায়ণগঞ্জের মানুষ, পরোয়া করো সেই দিনের যেই দিন সন্তান সন্ততি কাজে আসবে না, যেই দিন জাহান্নামকে উন্মোচিত করা হবে, যেই দিন জান্নাতকে নিকটবর্তী করা হবে, যেই দিন মানুষকে জিজ্ঞেস করবে কোথায় তোমাদের ওই রবরা যাদের তোমরা ইবাদত করতে, যেই দিন অপরাধীদের অধোমুখী করে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। পরোয়া করো সেই দিনের যেদিন ইবলিশের সমস্ত বাহিনীকে জাহান্নামে নিক্ষিপ্ত করবে। পরোয়া করো সেই দিনের যেদিন জাহান্নামে গিয়ে অপরাধীরা একে অপরের সাথে বিবাদে লিপ্ত হবে এবং বলবে আমরা তো ছিলাম স্পষ্ট ভ্রষ্টতা ভ্রষ্টতায়, এ কথা বলে একে অপরের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হবে যে তোমাদেরকে আমরা মেনে আমরা স্পষ্ট ভ্রষ্টতায় নিমজ্জিত হয়েছি। ও নারায়ণগঞ্জের মানুষ, আমি তোমাদের এমন কিছু বলে যেতে পারবো না যা তোমরা সাড়ে চোদ্দশো বছরে শোনোনি, যা তোমাদের বাপরা শোনে নাই, যা তোমাদের দাদারা শোনে নাই, এমন কোনো কিছু আমি তোমাদের বলতে পারবো না। এই ইসলাম নতুন কিছু নয়, সাড়ে চোদ্দ শত বছর পূর্বে তা পরিপূর্ণ করেছেন। তিনি মহান রব্বুল আলামিন নিজেই বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের দ্বীন ইসলামকে পরিপূর্ণ করেছি। তাই ওই দিনের পর থেকে এই পৃথিবীতে কোনো মানুষ যদি ইসলাম সম্পর্কে তোমাকে নতুন কিছু বলে, তা হবে তার ভ্রষ্টতা, তা হবে তার অজ্ঞতা, তা হবে তার ধৃষ্টতা, তা হবে তার জাহালাত। তাই যদি আমি তোমাকে ইসলাম নিয়ে কিছু বলতে চাই, এমন কিছু বলতে পারবো না যা তোমার দাদা শোনে নাই, এমন কিছু বলতে পারবো না যা তোমার বাপে শোনো নাই শোনে নাই। ও নারায়ণগঞ্জের মানুষ, আমি তোমাকে এমন কোন জাদু টোনা ফুঁ দিয়ে তোমার ইমান বৃদ্ধি করে দিতে পারবো না। আমার হাতে এমন কিছুই নেই। যেমনটা রব বলেছে, ইন্নাকা লা তাহদি, আপনি হিদায়াত দিতে পারবেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান আহবাবতা, ইভেন আপনি নবীও যাকে ভালোবাসেন তাকে আপনি হিদায়াত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি, ও কিন্তু আল্লাহ যাকে খুশি, মাইয়াশা, হিদায়াত দিবে যাকে খুশি আল্লাহ। আমি ভালোবাসলেই তোমাকে হিদায়াত দিতে পারবো না। কোন জাদু টোনা মন্ত্র ছন্ত্র এমন কোনো কিছু নাই আমার কাছে যা বললে তুমি হিদায়াত পেয়ে যাবা। তুমি ভয় পেতে হবে পৃথিবীর মহান প্রতিপালককে, যার কাছে তোমার হিসেব নিকেশ, যার কাছে তোমার প্রত্যাবর্তন, যিনি জান্নাতের মালিক, যিনি জাহান্নামের মালিক, যিনি এই পৃথিবীর সব কিছুর উপর একচ্ছত্র মালিকানা, যার ভয় ও পরোয়া করতে হবে তাকে। আজকের মাহফিল তোমার জন্য একটা কালচারে পরিণত হয়েছে, আমার জন্য একটা কালচারে পরিণত হয়েছে। ওয়াজ মাহফিলের মাদ্রাসা মসজিদের নামে কিছু কালেকশনের একটা আয়োজন শুধু, এখান থেকে কোনো হেদায়েত আর সেইভাবে হয় না। বক্তারা দূর দূরান্ত থেকে আসে, নিজ নিজ মতো করে যেই যেরকম পারে, এরা যেই যেরকম পারে দিয়ে, ওরা যেই যেরকম পারে নিয়ে এখানে এসে কথা বলে, গান বাজনা, একে অপরের বদনাম, ঠিক কিনা ব্যাটিক কিনা, সুবহানাল্লাহ, একটা দুটো অক্ষর তোমাকে বলিয়ে দিয়ে, তোমাকে একটু উত্তেজিত করে দিয়ে, তোমাকে এমন কিছু বলে গিয়ে যা তোমার পুরো দিনে একবারও কাজে আসবে না, বলে চলে যাওয়া ছাড়া বক্তব্য আর কিছুই না।